লাইভ গুলি ছড়ানোর কথা অ্যাডভোকেট মঞ্জুর বলেছেন। আরেকটি বিষয় আমাদের ছিল যে আমাদের সংবিধানে পরিষ্কারভাবে একশো দুই ধারায় বলা আছে যে কাউকে যদি কোনো আইনি ক্ষমতা ছাড়া বা বেআইনিভাবে কারো হেফাজতে রাখা হয়, এখানে খেয়াল করবেন আটক রাখার কথা বলা হয়নি, ডিটেনশনের কথা বলা হয়নি, কোনো ম্যাজিস্ট্রেটের আদেশের কথা বলা হয়নি, শুধু বলা হয়েছে কাউকে যদি অন্য কারো কাছে বেআইনিভাবে অথবা আইনি কোনো ক্ষমতা বহির্ভূতভাবে রাখা হয় তার হেফাজতে, এটা নিয়ে আদালত নির্দেশ দিতে পারবে তাকে সেখান থেকে মুক্ত করানোর জন্য। আমরা সেই আদেশটি চেয়েছি। এখানে ডিবির থেকে আমরা শুনেছি বারবার বিভিন্ন জায়গায় টেলিভিশনের পর্দায়, আমাদের পত্রপত্রিকার মাধ্যমে তাদের পরিষ্কার স্টেটমেন্ট যে ওনাদের হেফাজতে এই ছয়জন ছাত্র আছেন। তারা বারবার বলেছেন, সবার কাছে স্বীকার করেছেন, তাদের সাথে তারা খাওয়া দাওয়া করছেন, এটাও দেখিয়েছেন। কিন্তু কোথায় তারা বলছেন যে তারা তাদের সম্মতি নিয়ে তাদেরকে কাছে রেখেছেন, এই কথাগুলো আমরা পাচ্ছি না। তাদের পরিবার তাদের সাথে দেখা করতে চেষ্টা করেছে, তাদের শিক্ষকগণ তাদের সাথে দেখা করতে চেষ্টা করেছেন, তাদের কাউকে দেখা করতে দেওয়া হয়নি। ডিবি ডিবির একজন অফিসার সেখানে বের হয়ে বলেছেন যে তারা দেখা করতে পারবেন না। তো তারা যদি ওখানে স্বেচ্ছায় যায়, তাদেরকে যদি আটক না রাখা হচ্ছে, তাহলে কেন তাদের কারোর সাথে তাদেরকে কথা বলতে দেওয়া হচ্ছে না, তাদেরকে কারোর সাথে দেখা করতে দেওয়া হচ্ছে না, আর তারা নিজেদের মতো কেন এই মুহূর্তে চলাফেরা করতে পারছে না? আমরা এই বিষয়টা কোর্টের সামনে তুলেছি। আমরা আশা করছি কোর্ট এই ব্যাপারে সঠিক জবাব দেবে এবং এটা আপনাদের সকলের জানা উচিত, বিশেষ করে যারা আপনারা নতুন প্রজন্মের। এই ধরনের আদেশ আমাদের এই আদালত শত শত কেন হাজার হাজার বার দিয়েছে। মিলিটারি সামরিক শাসনের আমলে দিয়েছে, জরুরি অবস্থার মধ্যে কিছু কিছু দিয়েছে, কিন্তু সামরিক শাসন আমলে অনেক দিয়েছে। সেখানে আজকে আমরা যেরকম রাষ্ট্রপক্ষের কাছে যেসব টেকনিক্যালিটি শুনেছি যে ডিটেনশন তাদেরকে করা হয়নি, ডিটেনশনের আদেশ এখানে নেই, কাগজপত্রের মধ্যে ভুলভাল আছে। যখন একজনের জীবনের অধিকার নিয়ে এখানে কথা হচ্ছে, যখন ব্যক্তি স্বাধীনতা নিয়ে কথা হচ্ছে, তখন টেকনিক্যালিটি দেখাতে হয় না, সংবিধান বুঝতে হয়, সংবিধানের মধ্যে কার কি দায়িত্ব রয়েছে সেটা বুঝতে হয়।
আচ্ছা আপা, এখান থেকে ওই ওনারা রাষ্ট্রপক্ষকে বারবার বলছিলেন ওটা যে ওনারা এটা আবেদনটা ঠিক মতো হয়নি, আর একটা হলো যে ওইখানকার যে ছয়জনের কথা বলা আছে তাদের কেউ আসে নাই।
এখানে এখানে আপনি দয়া করে সংবিধানটা পড়বেন।
এটা আর দরকার নেই।
এই আবেদনটা করার জন্য যে কাউকে কাউকে অন্য কারো হেফাজতে রাখা হয়েছে আইন বহির্ভূতভাবে, বেআইনিভাবে, সেই অ্যাপ্লিকেশন, সেই আবেদন যে কোনো ব্যক্তি, আপনিও করতে পারেন, আমিও করতে পারি, যে কোনো ব্যক্তি করতে পারে।
Any person interested interested person.
আর এখানে যারা এই আবেদন নিয়ে এসেছেন তারা হচ্ছেন এই আদালতের দুইজন আইনজীবী, তারা যে কেউ এমনিতে না। আর পরিবার না, পরিবার আসতেও পারেন এখন পর্যন্ত। এরা জরুরি ভিত্তিতে এদের জীবন রক্ষা করার জন্য এবং তাদের ব্যক্তি স্বাধীনতা যেহেতু কেড়ে নেওয়া হয়েছে তাদেরকে মুক্ত করার জন্য তারা জরুরি ভিত্তিতে এখানে এসেছে।
না, আপনারা কি কোনো খোঁজ খবর নিয়েছেন তারা কেন আসলো না? বা
তারা কেন আসলো না?
এই যে ছয়জন আছে,
আপনারা খোঁজ খবর নিতে পারেন, সেখানে নিশ্চয়ই অনেক কারণ আছে। তারা তো দেখা করার চেষ্টা করেছে, যে কেউ কোর্টে আসতে পারে।
আপনারা যেহেতু কোর্টে এসেছেন।
আমরা এসেছি, ওনারা যারা এসেছেন কোর্টে তাদের বিবেকের তাগিদে এসেছেন যে কেন এদেরকে আটক রাখা হচ্ছে, কেন অন্যদের হেফাজতে রাখা হচ্ছে কোনো কারণ না দিয়ে। বিবেকের তাগিদে তারা এসেছেন, যেটা তারা করতেই পারে এবং যেই অধিকার তাদের এই।